চলো চলো।
না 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 না।
ইয়াসিন সুরা আছে নাই কারোর ফোনে? সুরা পড়ো।
হ্যাঁ
দে সুরাটা বের কর।
আরে আপনি
ওই ভিতরে
না,
না, আমি যাবো না, তুমি লাইভে যাও, আমার ভয় করে।
তুমি কিন্তু আমারে কথা দিচ্ছ, এটা কিন্তু ঠিক না।
আচ্ছা, ওনার না যাওয়াটা উচিত, বাচ্চা একটা খোলা কোলে।
আমার মেয়েটা বাচ্চা না, এরে তো চুল এরে না, আমি যেতাম, আমার সাহস আছে।
তাহলে যাও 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 বুতুরে বিতু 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 বিতু
এরে রাখছে কে? এরে রাখছে কেটা?
না ওরে ওই যে পাশে বাড়ির কাছে।
ও ফোনে কথা করছে, ও
না ওরে ওই যে পাশে বাড়ির কাছে।
ফোনে কথা করছে, ও রাখার টাইম নাই। একটা গর্ভবতী মহিলা বাচ্চা হতে যে মানে মারা যায়, বাচ্চা অর্ধেক পরে সে পোলাটা অনেক কান্দে, এখানে সেটা করে, এদে মেদে এটা সেটা করে।
ওরে নিয়ে থাকতেন। আরে কবেন কি,
আসে নাই।
তো উনি <clears throat> তো ওনাদের বাড়ি ডাকাতি হয়,
হ্যালো, কে জয়েন করছেন? হাই দেন।
ডাকাতি।
তাদের এসে আব্বুরে পুলিশ জিজ্ঞাসা করতেছিল, আপনিও শুনেছিলেন, কিন্তু পাশে কিন্তু উনি সাক্ষী ছিল, উনি কিন্তু করতে না না তো কিছু করে না, আসে আব্বুরে সন্দেহ করছিল,
ওকে। হ্যাঁ, ও টর্চ জ্বালাও।
বুঝছিস? আসে আব্বুরে সন্দেহ, কারণ আব্বুর সাথে শত্রুতা।
উড়বে, তুমি জ্বালাতেছো? ওকে চলো।
আব্বু ডাকাতি করবে, আব্বু ছিল, আব্বু
ওই
মনে আছে না?
ওই গুলি শব্দ শুনে আব্বু আইছে।
আমি তো যাবো না, আমার ভয় লাগে,
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আজকে আড্ডা দেব হচ্ছে একটা ভুতুড়ে জায়গায়, যে জায়গাটা অনেক কথা শুনছি, অনেক কিছু, মানে এই জায়গাটা দেখছে, অনেকে অনেক কথা বলে। তো ওই জায়গায় হচ্ছে আমরা আজকে আড্ডা দেব। তো এখন যাইতেছি।
যাও, আমার ভয় লাগে।
তোমার ভয় লাগতেছে?
বাবা, আমার কিন্তু গার ভিতর শিরশিরে উঠতেছে, আমার কিন্তু পা চলতেছে না। তোমরা যাও।
এটা কোনো কথা?
এগুলো ঠিক না, এগুলো ঠিক না, এগুলো ঠিক না।
এমনি এমনি দৌড় মারলে কেন?
আমি যাবো না, আমি লাইভ করবো না, ভুতুরে জায়গা যাবো না।
তুমি যাও না ভাবি, তুমি যাও না।
না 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 ভাবি না, আন্টি এই যে এখানে লোক আছে, আসো আসো, লাইভ চালাও, চালু করো, চালু করো,
ও মানুষ, উফ আল্লাহ, একটু কলজে দিলে।
আল্লাহ রে, তুমি যে দৌড়টা দিচ্ছ,
দোয়া পড়ো, মনে মনে দোয়া পড়ো, লাইভ চালু করিস তো আছে।
হুন্ডাও ভয় পেয়ে গেছে।
না কোন জায়গা? এটা কি
এই
এই জায়গা না? এই জায়গা, এই জায়গা ভিডিও করবা তা?
আরে এই জায়গা না, আসেন
না, আমি অত দূর যাবো না, আমার ভয় লাগে।
মেন রাস্তায় যাবেন না, না আসছেন মেন রাস্তায়
যা,
ও মেন রাস্তা,
যাবেন না,
গাড়ির শব্দ শোনা যাচ্ছে।
ও ওই দিক যাবো আমরা।
হ্যাঁ,
এইসব ভিডিও করবা না?
এটা কোনো কথা? তুমি এভাবে দৌড়টা কে দিলে কও?
ও এই মনিরে নিয়ে আসতে কও, ওর যাও, ওকে নিয়ে আসো,
এই জায়গা আমি লাইভ করব, তুমি
করো করো করো, লাইভ করো, আসি।
এই যে জায়গা লাইট দেন, এই যে কবর
এই জায়গা লাইট দাও। এই যে কবরটা, তোমার মোবাইলটা দাও আমার কাছে, আর আন্টি ধরুক। এই যে এটা হচ্ছে ভাঙা কবর, দেখছেন? এই তো, হ্যাঁ আসো।
দেখা যাচ্ছে,
এই যে এইটা, এইখানে এই একটা ভাঙা কবর, এইখানে হচ্ছে অনেক কাহিনী শোনা গেছে, অনেক।
এখানে অনেক ভয় আছে, অনেক।
উপরে ধরো এই জায়গাটা প্রচুর কাহিনী।
এই যে তাল গাছের নিচে আমরা।
এটা তাল গাছ না পাগল,
সুবরি।
নারকেল গাছ।
নারকেল গাছ।
অনেক অনেক কাহিনীর গাছ, এত সরো দ্রুত, মানে ভয় পাবানে।
ভয় পাবেন না, আয়তল করছে পড়ছে না তাইলে।
হ্যাঁ পড়ছি।
হেই বৃষ্টি আপু, আফিফা তাসনিম হাই, কেমন আছো? তানজিনা দোস্ত হাই, কেমন আছিস?
চলো আরো সামনে যাও, এনে বসো।
এই যে এখানেই তো, ওই যে কবর, এইখানে আমাদের এখানে হচ্ছে খুব ভাইরাল একটা জায়গা।
এই যে
তো এখানে বিভিন্ন কথা শোনা যায়, বিভিন্ন সময় বিভিন্ন কথা। বা কি আন্টি তুমি কি শুনছো একটু শেয়ার করো তো।
এখানে আমি শুনছি যে এখানে একটা গর্ভবতী মহিলা মারা যায়, যেদিন বাচ্চা হয় ওই দিনই মারা যায়, মানে বাচ্চা সহ।
হুম, মনিরে নিয়ে আইসো।
ও সমস্যা নেই, বাচ্চা সহ মারা যায়।
তারপরে?
পরে বলে তারপরে ওর মা মানে মারা দেওয়ার মানে কবর দেওয়ার পরে তারপরে বলে সে বাচ্চাটা প্রতিদিন কান্দে, গুনগুন গুনগুন করে কান্দে, আর যে যায় তারে ভয় দেয়, মানে হ্যাঁ বাচ্চাটা ভয় দেয়, খেলা করে মিন্দে ঝুনঝুন করে, অনেক ভয় জায়গা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম, এই বাচ্চাটা। হুম হুম হুম, তোমার ভয় লাগলে থাইকো না, আমি কব।
করো। রাত কয়টা পর্যন্ত থাকো?
মনি মনি কানতেছে, ওরা কিন্তু বোঝে। আন্টি তুমি যাও, আন্টি
হ্যাঁ হ্যাঁ,
আর আমি একা একা সমস্যা নেই।
তুমি যাও, আমি লাইট ধরবো।
হুম হুম।
মনি কিন্তু কানতেছে, এনে বাচ্চারা নিয়ে।
একটু দূরে দাঁড়া। হ্যাঁ, বাচ্চারা বুঝে। এই
ওই ভিতরে ভাঙ্গা বাড়ি তাই তো?
ভিতরে হচ্ছে ভাঙ্গা বাড়ি, কি জানি।
উর্বরের হাকিম কো?
ওরা ওই রাস্তায় গেছে।
ওইখানে একটা খাল আছে, ওই খালও দেখায়, ওটাও তো অনেকই। আসো, এই যে এখানে যাবা?
কোনখানে? চলো।
কে রাস্তার আগে
হ্যাঁ হ্যাঁ, ওই যে যেখানে ভোরবেলা দাদারে ফেলাই দিছিল।
দাদা পড়ে গেছিল?
হ্যাঁ, তারপরে তো মারা গেল।
আমি তো জানি দাদা অজ্ঞান হয়ে গেছিল,
ওইখানে পড়ে গেছে।
তারপরে পানি চালো, পানি খাওয়ালো, শেষ।
এখানে অনেক ভয়, অনেক ভয়, অনেক ভয় আছে।
তো খালে পড়ে গেছিল এত শুনি না।
তো কি অবস্থা তোমাদের? আচ্ছা, আমি কিন্তু ওনাকে লাভ মি একটা আছে, তাকে মিস করতেছি, তারপরে সানজিদ তাকেও মিস করতেছি, আর রাফিদ ভাইকেও মিস করতেছি। ওনারা কিন্তু খুব ভালো ই দেখাইছে। তো ওনারা কোথায় এখন? আর কে কে আসছো একটু হাই দাও, অনেকক্ষণ আছে লাইভে। তো 9টার পরে আসলে বেশি ভালো হতো।
প্রতিশোধ নিতেছে, প্রতিশোধ নিতেছে, মাস্টার না সেরকম ঝুনঝুন করে কান্দে,
লাইভ
না তোমরা কই যেতেছো? তোমরা লাইভে থাকবে না, তোমরা ভয় পেয়ে এদিকে চলে আসতেছো।
না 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 হলো আমরা একটা কাম করতেছি।
কি কাম করতে আসছো? লাইটটা ধরো, আমি দেখাই।
আরে গাছগুলির ইসে রাখতেছি, কোন গাছে সলম ধরছে, আমরা ধরছে না আম ধরছে। পরে বার ওদের যায় কবর আর টিম এমনি আসে দামি গাড়
আমি বাড়া
কি ব্যাপার আজকে লাইভে এই তো দুজন আসছে
মধুখালী সামনে
মাত্র।
আজকে।
বড় বিল্ডিং আছে না, বিল্ডিং এর পাশে একটা বিল্ডিং আছে,
হ্যাঁ, লাইভটা তেমনই হইতেছে না, আব্বু বাসায় যেতে বলছে,
কে কে আসছে, কে কে আসছে?
এটা চিনলাম নাই, চিনলাম না।
আপা
তো লাইভে আসবো পরে।
অনেক বড় কথা শুনছি।
ভালো করে লাগে।
এই কালকে লাইভে যাবা, এক জায়গা নিয়ে যাবানি, ভুতুড়ে বাগান।
কনে?
আমি যে জায়গায় থাকতাম বক্তার মাস্টার বাড়ির ওই পাশে বড় দিঘি আছে না, দিঘি আছে না, দিঘির সামনে একটা বাগান না, ওই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ভুতুড়ে জায়গা, ওটা কবর আছে দেখে নে।
আচ্ছা, কয়টার দিকে?
আপনার তো
রাত্রে কিন্তু।
রাত্রে যা জানে দিনে রাত্রে গেলে মরেই ফেলাই দিবে না, রাস্তায় মেরে ফেলাই দিবে না।
দিনে? আচ্ছা,
বড় দিঘি আছে, ওই যা দিঘি শ্মশানে যে নিয়ে যায়, পাড় ভেঙ্গে ভেঙ্গে
হ্যাঁ হ্যাঁ, শ্মশান ওইখানে। আচ্ছা, তাহলে আমরা কালকে লাইভে আসবো শ্মশান দিনের বেলা।
ও একটা ঘটনা কই, দেন
বলো।
সাপ আছে।
আমার হাতে দাও, আমার হাতে দাও।
হুম, বলো।
তো আমার আব্বুর ঘটনা। তা আব্বু মনে করেন মানে ছোটবেলাতেই
ঠিক আছে।
তরুণ বেলা, তরুণ বলতে কি আমার আপনের বয়সেতেই এই ভূত টুত মনে করেন বিশ্বাস করে না। সে লেখক মানুষ তো, অনেকে জানতে পারেন যে শ্রীকান্ত নামে একটা বই আছে। তো অনেক একটা ঘটনা আছে। শ্রীকান্ত হলো হিরোর নাম, মানে ওই উপন্যাসের নায়কের নাম। সে কি করছিল, রাতের বেলা শ্মশানে গেছিল।
তোমার মেয়েরে ফুটও দিও কিন্তু।
শ্মশানে গেছিল। তো শ্মশানে যাতে তো ওটা হলো ওই সময় ভাইরাল একটা বই ছিল, এখন অনেক ভাইরাল। তো গেছিল, তো আব্বুর বন্ধুরা বলে কি, এই যে এটা কবর, সেই কবর, ভূতুরা কবর, আমরা দিনের বেলা এটার কাছ দিয়ে যেতে ভয় পাই।
দেখা, এটা দেখাতে দেখাতে দেখাতে
এইখানে তো নেমে যাবে, এইখানে নেমে যাবে।
আচ্ছা,
গেছে এখানে চলো।
তো এই
এই দেখো ফিরে গেছে।
এই জায়গায় আসলে ও কান্নাকাটি শুরু করে।
তো আব্বুর বন্ধুরা কইছিল কি, তুই পারলি রাত মাঝরাতে যে শ্মশানে যাস। তো শ্মশানটা ছিল না আব্বুর মামা বাড়ি। তো তো ওই শ্মশানের আমি দেখাবা না, যদি আমার বোন গাঙের ও জায়গায় যায়, গাঙে মানে গাং বলতে একটা ছোট নদীর মতো, ওই গাং পের হলেই হলো আব্বুর এই মামা বাড়ি আর ওই শ্মশানটা। তো আব্বু বলছে আচ্ছা দেখবো না কি হয়। তো মাঝরাত্রে আব্বু নিছে একটা বড় লাঠি, বড় লাঠি নিয়ে আর একটা টর্চ লাইট নিছে। হ্যাঁ, ওই সময় তো টর্চ লাইট ছিল না, ছিল হলো হারিকেন। তো হারিকেন নিছে, হারিকেন নিয়ে গেছে নদীর ওপারে, নদীর পাশে। তো নদী ছিল হলো অর্ধেক ভরা, মানে সম্পূর্ণ ভরা ছিল না, ছিল হলো অল্প একটু ভরা। তো পা এমনি এটাই পার হওয়া যেত। তো পের হয়ে গেছে, দেখি দুই চোরের চোখ। তো আব্বু লাঠি নিয়ে হেরে রে করে দিয়েছে, দেখি দুটো শেয়াল আড্ডি আড্ডি খাচ্ছিল। তা আব্বু কয়েকটা আড্ডি মাড্ডি নিয়ে, আড্ডি কিছু পুরা ছিল, আড্ডি নিয়ে গেছে। তো বোন প্রমাণের জন্যে নিয়ে গেছে যে দেখ, এই দেখ আড্ডি। এই শ্মশানের একটা ঘটনা আব্বুর এই তরুণকালের আমাদের কইছিল, অনেকবার কইছিল, ওই শ্মশানও দেখাইছে আমারে, ভিতরে নিয়ে গেছিল রাতের বেলা।
ঠিক আছে।
তো আমার বোন সম্ভবত লাইভ শেষ করে দিবে, শেষ করে দিবে লাইভ।
হ্যাঁ, তোমার কাছে যাবি, ধরো তো, বাই বাই
যাবে, বাই বাই করতেছে, বাই
ও ভাইয়া আসো আসো ভাইয়া।
করতেছে।
বলো কি সিরা দিচ্ছে, আরে আল্লাহ।
হ্যাঁ,
আর আগের বার আরেকটা ভাই ছিল,
এই তো রাফিদ ভাই চলে আসছে। হাই রাফিদ ভাই, এতক্ষণ পরে আসলেন।
ও রাফিদ ভাই কি যেন কয়, ওই যে আমাদের মাঝে কাকার বাটিয়া কাল আমি আইসা আমার এখানে কিছু বুঝতেই না।
ভুতুড়ে জায়গায় তো গেছিলাম, যাই চলে আসছি।
আরে ভাই বাহ, মানে বসে আজকে তো লাইভ করতে চাই, বাহ বাহ।
তো আবার লাইভে যাব, যেহেতু এখন 9টা বেজে গেছে, খাওয়া দাওয়া করে আসি, খাওয়া দাওয়া করে 10টার দিকে আসবো।
আরে আমার কোলে যেদিন ঢাকা চলে গেল,
10টার দিকে এসে লাইভ করব, যদি আমাদের এখানে ওয়েদার ভালো থাকে, কারণ যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো যদি ওয়েদার, নাচবা তুমি?
নাচতে পারো কিনা কিনা?
পারি তো?
বউ নাচতে পারে অনেক সুন্দর, বউ
আমরা সবাই নাচবো। হ্যাঁ
হ্যাঁ, তা তো অবশ্যই, তুমি যে জোরে দৌড়টা দিলে।
সুন্দর নাচতে আপনি গান করে
তো রাফিদ ভাই এখানে পরিচয় করা দিই, আমার আন্টি আছে, আর আমার বাইরে তো চিনে নি, আর
ইয়ো আপনার মতোই ফানি।
আর আমার বোন আছে, আর হচ্ছে আমার কাজিন আছে।
আমার বয়সী
হ্যাঁ, আমার ভাইয়ের বয়সী, আর হচ্ছে কোলে আমার বোন আছে। আমি বাহিরে। ও, আপনি বাইরে অফিসে এখনো? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বাসায় যান, বাসায় যেয়ে ফ্রেশ হন, ফ্রেশ হয়ে দেন আমরা লাইভ করব। এখন হচ্ছে যে বাসায় যাব, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করব। দেন এই সাইডেও, এইদিকেও এই যে যে রাস্তাটা দেখা যাইতেছে, এই রাস্তার এই সাইডেও, ওই সাইডে একটা ইয়ে আছে।
মহেন্দ্র গ্লাস
না, ওই যে আব্বু খাবে, খিদে লাগছে, চাপড়ি বানাতে হবে।
তা আম্মু দেবেন না, ওই যে ঢুকছে আম্মু।
আব্বুরে কই, ধরো তুমি একটু কথা করতে করতে যাও।
কি বলবো আর গাইস, আমার কিছু বলার নাই। আমার সাথে তো ভুতুড়ে কাণ্ড হয় না, খালি ফালতু কাণ্ড ঘটে আমার সাথে, কোনো সিরিয়াস কাণ্ডই আমার সাথে ঘটে না। আর আমার বোনের মন খারাপ, পরে আসবো লাইভে। কেন মন খারাপ? আমরা আছি আপনার মন ভালো করার জন্য। আপনাদের মন কেন খারাপ হবে?
হ্যাঁ, আমাদের ওই পাই না, দেখাই তো
আসছে তো, ওই যে পাঁচ ওয়ার্ড আসছে, কিন্তু
কিরা সাজিদ,
দেখা যেতে পাই না, কি দেখতাম ফোন তো ফ্ল্যাশ মারা হয়েছে,
ভালো ছিলাম, তোরা দেহান ভালো লাগতেছে না, এত লম্বা হয়েছিস কে?
মুড অফ হয়ে গেছে।
এই যে আমার চাচাতো ভাই, সবাই দেখেন গাইস,
লাইভে আছে, তাই একটু এই দিতেন পাঁচ দেখতেন দেখতেন পাই নাকি, আমি তো দেখাইতে বলতাম।
সুন্দর কিউট একটা চাচাতো ভাই। আর কি কব আমার, তুই কথা ক।
লাইভ শেষ শেষ।
কে কে আছে?
ইয়াল্লা, ওই ভিতরে বাড়ি আমার পরান কেটতেছে।
7 জন
আরে কি কান্দা দেখছো?
লাইভে। মন খারাপ, পরে আসবো লাইভে। আহারে, আসবো লাইভে, পরে আসবো। আচ্ছা ভাই, আপনি আপনার কাম শেষ করে আসেন, সম্ভবত অফিসে আপনি আসেন। আচ্ছা, 7 জন, 5 জন আছে, আর কেউ নাই? সেইট হয় 5 জন।
কি বলো বলক হয়ে গেছো, পাসওয়ার্ড নিতেছো?
যে আমাদের কিউট ভাই,
পরে ই করবো না, হ্যাঁ,
ও দিবেন না, এলো
কিউট ভাই।
না পরে দেখতেছি আমি।
ছোট লোকই কাজকর্ম করে খালি, একটু পাসওয়ার্ড দিবার না।
না শেয়ার দেওয়া হইতো তো, শেয়ার দেবে।
শেয়ার না, আমার এই করা তো বন্ধ করা আপনারটা তাই।
পরে আসবো, হ্যাঁ হ্যাঁ আসবো লাইভে, ঠিক আছে। কাকি আসো, আমরা খাওয়া দাওয়া করি। তো হ্যাঁ, আমিও লাইভটা এখন শেষ করে দেব, লাইভটা পরে করব, কারণ কি এখন হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করে দেন ফ্রেশ হয়ে 10টা বা 11টার দিকে আসবো, এসে ভুতুড়ে জায়গায় যাব, কারণ আপনারা তো দেখেন নাই।
তুমি এ সুরা পারো না, এর পরে ফু দেবা, আমি উপরে ফু দেবো, পানি ছিটে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর ফার্স্টের দিকে তো দেখেন নাই,
কি জানি তুই আসছো আমার কাছে।
কারণ ফার্স্টে হচ্ছে কি বলে আমার কাকি বলে আমার আন্টি তো ভয়তে দৌড় মারছিল কি একটা দেখে। তো যাই হোক, ভালো থাকবেন, আমি 10টার পরে লাইভে আসবো। টাটা। আমি এখন লাইভটা কেটে দিতেছি, আপনারা সবাই রেস্ট নেন, খাওয়া দাওয়া করেন। এখন আমি রুমে যাব, রুমে যেয়ে খাওয়া দাওয়া করে তারপরে লাইভে আসবো। আর যদি পারেন শেয়ার দিয়ে দিন লাইভটা, কারণ ভূতের জায়গায় যাব যেহেতু, সবাই দেখুক, ভূতের কাহিনী শুনুক, কারণ এইসব বিষয়ে তো ইন্টারেস্ট আছে সবার। তো আমি এখন বাসার ভিতরে ঢুকতেছি। হ্যাঁ ওকে, টাটা, আল্লাহ হাফেজ।